বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 44% জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, ১ নম্বর ওয়ার্ড। এই রাস্তা দিয়ে সামনে গেলে এই সাইড দিয়ে নলুয়া ভূঁইয়াহাট বাজার, এটা কিন্তু অনেক বড় বাজার। আর ওই বামে গেলে আপনার রহমতনগর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একেবারে কাছে, বেশি দূরে না। আর এই রাস্তা দিয়ে আপনার এদিক দিয়ে গেলে শান্তিনগর হইয়া লেঙ্গার দোকান যাওয়া যায়। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা লেঙ্গার দোকানের আশেপাশে অথবা প্রযুক্তির বেশি দূরে না, আশেপাশে একটা জায়গা নিব, তারা এই জায়গাটা দেখতে পারেন। একেবারে রাস্তার পাশে জায়গাটা। আপনার এই যে এখানে একটা রাস্তা দেখা যাইতেছে রাস্তার মতো, এটা কিন্তু এই জায়গার ভিতরে আপনার সীমানাটা হচ্ছে এখান থেকে ওই যে পাশে ওনাদের একটা সীমানা আছে, এই গাছের মাথা থেকে আপনার এই গাছের মাথা থেকে একেবারে ওইদিকে সোজা করে ওই যে ধানের পাশে যে আইলটা আছে এই আইলটা পর্যন্ত। তো এখানে মুখটা আছে প্রায় আপনার 100 ফিটের মতো একটা মুখ আছে, 80 থেকে 100 ফিট এরকম হবে। আর পিছনে জায়গাটা একেবারে ওই যে ওনাদের লাস্ট সীমানা পর্যন্ত। এটা একেবারে সুন্দর একটা জায়গা। যে দেশ প্রবাস থেকে অনেকে আসে না যে আমরা পিছনে একটা পুকুর করবো এবং সামনে সুন্দর করে একটা বাড়ি করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার, যদি আপনারা পিছনে একটা সুন্দর করে পুকুর করেন তাহলে আপনার সামনের জায়গাটা স্কোয়ারের মতো হয়ে যাবে কিন্তু, আর পুকুরটাও কিন্তু সুন্দর হবে। তো অনেক প্রবাসী ভাইরা আছে যে আমরা গ্রামের ভিতরে একটা জায়গা নেব, সুন্দর করে পুকুর করি, বাড়ি করি বা গাছ গাছলা লাগে সুন্দর করে ওইভাবে ইয়ে করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এবং আপনার এখানে বিদ্যুতের লাইন কিন্তু একেবারে এই যে উপরে আছে, এখান দিয়ে আছে উপরে, এবং আপনার এই যে জায়গাটার উপরে এক পাশে আছে। তো অনেক সুন্দর জায়গা আপনার। এবং আশেপাশে কিন্তু অনেক বসতি আছে, এই যে এগুলো সবগুলো কিন্তু বিল্ডিং ঘর, এই যে এটা এবং ওই যে পাশে এখানে, তারপরে আশেপাশে কিন্তু অনেক বসতি আছে। এই যে এখানে, এই যে এটাও আপনার ওনারা সাইকেল করে ঘর করতেছে। এই জায়গাটা আপনার সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS দলিল, বায়া দলিল, মূল দলিল, খাজনা খারিজ খতিয়ান সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং আমিন দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা মেপে বুঝে সুন্দর করে আপনারা নিতে পারবেন। আর নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেশ ও প্রবাস থেকে যারা এই ধরনের একটা জায়গা কিনতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর জায়গা। এবং এখান থেকে কিন্তু ওই যে নুলা ভূঁইয়ার যে বাজারটা বলতেছে ওইটা কিন্তু অনেক বড় বাজার, সপ্তাহে দুদিন বাজার বসে। এই বাজারটা কিন্তু অনেক জমজমাট হয়। ওইখানে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার সবগুলো আপনারা পাইবেন। এখান থেকে রিক্সায় যেতে সর্বোচ্চ আপনার এই 5-10 মিনিট লাগবে। তো এই সর্বোচ্চ আপনার এই 1 থেকে 1.5 কিলোমিটার হবে এখান থেকে বাজারটা।
আর হচ্ছে আপনার এখান থেকে রহমতনগর বা বাংলা বাজার, তো ওইটাও আপনার এখান থেকে প্রায় 2-2.5 কিলোমিটার হবে এরকম। আর এখানে আপনার এই মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু কিন্তু এখানে আছে। ভুঁইয়ারহাট কিন্তু অনেক বড় স্কুল আছে, হাই স্কুল বা এই মাদ্রাসা, মসজিদ সব কিছু কিন্তু এখানে আছে এবং আশেপাশে কিন্তু মসজিদ আছে। তো যারা এই জায়গাটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 45,000 টাকা, প্রতি ডিসিমেল 45,000 টাকা, 45,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।